অতি বর্ষণে নড়াইল সদরের তারাপুর গ্রামের ক্ষীরই চাষিদের মাথায় হাত, শসা চাষিদের মাথায় হাত। আপনারা দেখছেন আমার পেছনে একরকে একর জমি শসা চাষ হয়েছে, কিন্তু অধিক বৃষ্টির ফলে এই গাছগুলো মারা যাচ্ছে, ফলগুলো নষ্ট হচ্ছে। কৃষক তার ন্যায্য মূল্য পাচ্ছে না, তুলতে পারছে না। গাছগুলো দেখেন কত, কেমন গাছগুলো দেখেন কত সুন্দর নকনকে গাছ, প্রতিটা গাছের ডগায় ডগায় শসা আসছে, কিন্তু শসায় বৃষ্টির জন্য ঝরে যাচ্ছে, পচে যাচ্ছে। কৃষকের মারাত্মক ক্ষতি হচ্ছে এই বৃষ্টিতে। আষাঢ় মাসে বৃষ্টি হবেই, কিন্তু এত বড় ক্ষতি আসলে কি করার। আর পানি সরার যে জায়গা আছে পানি সরে পারছে না, পানি দাঁড়িয়ে আছে। পানি দাঁড়িয়ে থাকার জন্য শসার প্রচুর দাম। কিন্তু এক কৃষক, এই কি অবস্থা শসাটা দেখাও দি বাবা,
এই শসা নষ্ট হয়ে যাচ্ছে।
নষ্ট হয়ে যাচ্ছে তাই না?
হ্যাঁ, লাল হয়ে যাচ্ছে।
তা আসলে বৃষ্টিতে কি হচ্ছে বলো দিনি?
আর জালি, এই জালি জুলি নেই, সব বৃষ্টিতে জালি জুলি পড়ে যাচ্ছে।
পড়ে যাচ্ছে তাই না?
হ্যাঁ, এখন কি আর
হুম, বিরাট ক্ষতি হয়েছে তাই না কৃষকের।
ক্ষতি মানে মাথায় হাত।
আপনারা দেখছেন একরকে একর দেখেন শসা চাষ করছে, প্রচুর সুন্দর গাছ হয়েছে, গাছগুলো দেখা যাচ্ছে দেখেন।
হয়।
এই শসার ব্যাপারী চলে আসছে মাঠে শসা নেওয়ার জন্য। কি অবস্থা, তোমার নাম কি?
মোহাম্মদ শামিল শিকদার।
আ তা তুমি শসা নিয়মিত নেও তাই না?
হ্যাঁ, নিয়মিত ব্যবসা করি আমি।
তা এখন কি দেখি অবস্থা বলো দিনি?
এখন এই যে যে আবহাওয়া হয়েছে, কৃষকের তো মাথায় হাত উঠে আছে, সব গাছ নষ্ট, জালি জুলি নষ্ট হয়ে যাচ্ছে, গাছ অনেক অর্ধেকই নষ্ট হয়ে গেছে।
অর্ধেক নষ্ট হয়ে গেছে তাই না?
হ্যাঁ, এবার বিভিন্ন অঞ্চলে ঢাকা যায়, আপনার রাজশাহী, তো চিটাগাং, কুমিল্লা, অনেক জায়গায় যায়।
তুমি দেশের বিভিন্ন অঞ্চলে নিয়ে যাও শসা। হ্যাঁ, তা এখন তো এখন তো কত করে চলছে কিলো?
এখন চলতেছে পঁচিশ টাকা, তিরিশ টাকা এরকম।
কিন্তু কৃষকের তো শেষ হয়ে গেল তাই না, প্রচুর খরচ।
ওতে এতে তো কি দাম হয়ে তো হবে না, এতে মাল যদি গাছ যদি নষ্ট হয়ে যায় তাহলে কিছু করার আছে?
ও, এগুলো সব শেষ তাই না?
দুর্যোগের জন্য এগুলো খুব সমস্যা, খুব ক্ষতির ভিতরে।
হ্যাঁ, তুমি কি করতেছো?
পানি ছাড়াচ্ছি,
তা কি দেখে অবস্থা, গাছের খবর কি বলো দিনি?
গাছ পানির জন্য তোমার নষ্ট হয়ে যাচ্ছে।
নষ্ট হয়ে যাচ্ছে তাই না?
হ্যাঁ হয়,
বিরাট ক্ষতি কৃষকের, হাজার হাজারটা ইনভেস্ট করে
অনেক টাকা খরচ না।
অনেক টাকা খরচ তাই না?
হ্যাঁ
এখন বৃষ্টি যদি কমে যায় আল্লাহ আল্লাহ করো, আর কি করা বলো?
হয়, আল্লাহ যে কোনো নেঠি আই.
হ্যাঁ আচ্ছা,
আল্লাহর জন্য আমাদের জন্য একটু দোয়া খায় আর।
হ্যাঁ
করতে পারবো না ভাই।
হ্যাঁ, এই যে শসা কই আছে, শসা কি পাওয়া যাচ্ছে?
আছে আছে আছে, এই যে
হ্যাঁ, তা বৃষ্টিতে কি অবস্থা?
বৃষ্টিতে চরম ক্ষতি হয়ে গেছে, মারাত্মক ক্ষতি।
মারাত্মক ক্ষতি হয়ে গেছে তাই না?
হ্যাঁ, জন্মের ক্ষতি একেবারে যে পানি পানি হয়ে গেছে।
ইস রে,
এই যে আগা নষ্ট হয়ে গেছে, এই যে আগা আগা নষ্ট হয়ে গেছে।
দেখি ওই কৃষক বৃষ্টি তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আহ,
তরমুজের গাছ শেষ।
হ্যাঁ, কি অবস্থা বৃষ্টিতে বলেন যে আপনাদের?
বৃষ্টিতে ভাই একদম শেষ, ওলাই শেষ।
দেখি আগা কি শেষ হয়েছে দাদা?
আগা আগা আছে না, আগাই যে নষ্ট হয়ে গেছে।
আরে কি ক্ষেত,
বুঝতে পানি পড়া,
এক কম করে দুই লক্ষ টাকা বাইরে গেছে আমার।
দুই লক্ষ টাকা মারিছে তাই না?
হুম,
আল্লাহ আল্লাহ করার কি করা যাবে ভাই।
তাছাড়া আর কি করবো না, মানুষের রাত নেই।
এখানে পানি পড়া।
হ্যাঁ আচ্ছা, ধন্যবাদ।